আবার এই বেদাতীরা বর্তমান আমাদের বাংলাদেশের সম্পদ ডক্টর মিজানুর রহমান আজহারির পিছনে লেগেছে।
আবার এই বেদাতীরা বর্তমান আমাদের বাংলাদেশের সম্পদ ডক্টর মিজানুর রহমান আজহারির পিছনে লেগেছে।
তারা বলেছে 3 টুকরা করে কেউ যদি মিজানুর রহমান আজহারির মাথা এনে দিতে পারে তাকে 10 লক্ষ টাকা পুরস্কার দেবে।
তারা বলেছে তিন টুকরা করে মিজানুর রহমান আজহারির মাথায় এনে দিতে পারে তাকে 10 লক্ষ টাকা।
আমরা আল্লামা সাইদিকে হারিয়েছি, কিন্তু আমরা আমাদের আরেক সম্পদ ডক্টর মিজানুর রহমান আল আজহারিকে হারাতে চাই না।
আমরা সাইদিকে হারিয়েছি, আরেক মিজানুর রহমান আজহারিকে হারাতে চায় না।
যারা ষড়যন্ত্র করছে, ষড়যন্ত্রকারীদের সমস্ত ষড়যন্ত্র থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বাংলার অহংকার যুবকদের আইডলকে হেফাজত করুন।
যারা ষড়যন্ত্র করছে, ষড়যন্ত্রকারীদের সমস্ত ষড়যন্ত্র পাক রব্বুল আলামিন এই বাংলার অহংকার
সবাই বলেন আমিন।
আমি
আমি পবিত্র কুরআনুল কারীমের সব থেকে ছোট্ট সূরা সূরাতুল কাউসার থেকে তেলাওয়াত করেছি।
সব থেকে ছোট্ট সূরা সূরাতুল কাউসার থেকে তেলাওয়াত করেছি।
এই পবিত্র কুরআনুল কারীমের এই ছোট্ট সূরাটার নাম হচ্ছে সূরাতুল কাউসার।
পবিত্র কোরআনুল কারীমের এই ছোট্ট সূরাটার নাম হচ্ছে সূরাতুল কাউসার।
কেন এই সূরার নাম কাউসার হলো?
কেন এই সূরার নাম কাউসার হলো?
আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার ভিতরে কাউসার নামক জিনিসের কথা উল্লেখ করেছেন, কাউসার নামক একটা নিয়ামতের কথা উল্লেখ করেছেন।
সূরার ভিতরে কাউসার নামক জিনিসের কথা উল্লেখ করেছেন, কাউসার নামক নিয়ামতের কথা উল্লেখ করেছেন।
সুতরাং সেই নিয়ামতের কথার কারণে, সেই নিয়ামতের কারণে এই সূরার নাম হচ্ছে সূরাতুল কাউসার।
সেই নিয়ামতের কথার কারণে, নিয়ামতের কারণে সূরার নাম হচ্ছে সূরাতুল কাউসার।
যেমন সূরাতুল বাকারা, বাকারা শব্দের অর্থে গাভী।
যেমন সূরাতুল বাকারা, বাকারা শব্দের অর্থে গাভী।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের যত সূরা দিয়েছেন প্রত্যেকটা সূরা কোনো না কোনো কারণে সৃষ্টি করেছেন এবং তার নাম সেইটা দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের যত সূরা দিয়েছেন প্রত্যেকটা সূরা কোনো না কোনো কারণে সৃষ্টি করেছেন এবং তার নাম সেইটা দিয়েছে।
যেমন সূরা বাকারা, বাকারা শব্দের অর্থে গাভী।
বাকারা, বাকারা শব্দের অর্থে গাভী।
সূরা বাকারার ভিতরে একটা গাভীর ঘটনা আছে, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এর নাম দিয়েছে সূরাতুল বাকারা।
সূরা বাকারার একটা গাভীর ঘটনা আছে, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এর নাম দিয়েছে সূরাতুল বাকারা।
এরপরে এসেছে সূরাতুল লাহাব।
এরপরে সূরাতুল লাহাব, এখানে রাসূলের লাহাবের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করেছেন, নাম হচ্ছে সূরাতুল লাহাব।
এখানে রসুলের অভিশপ্ত চাচা আবু লাহাবের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করেছেন, সেজন্য এর নাম হচ্ছে সূরাতুল লাহাব। তেমনিভাবে সূরা ফিল, আব্রাহার সেই হস্তি বাহিনী, আরবিতে বলা হয় ফিল হাতিকে, সেই হিসাবে হস্তি বাহিনীকে উল্লেখ করে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা নাজিল করেছেন বলে তার নাম দিয়েছেন সূরাতুল ফিল।
তেমনি ভাবে আব্রাহাম বাহিনী আরবিতে বলা হয় বাহিনীকে উল্লেখ করে আল্লাহ পাক নাজিল করেছেন, তার নাম দিয়েছেন সূরাতুল ফিল।
সেইভাবে এর ভিতরে সূরা কাউসার নাম দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, কারণ এই সূরা কাউসারের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কাউসার নামক এমন এক নিয়ামতের কথা উল্লেখ করেছেন, সেই নিয়ামতের সম্পর্কে আমরা আলোচনা করব।
সেইভাবে এর কাউসার নাম দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এই সূরা কাউসারের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কাউসার এমন এক নিয়ামতের কথা উল্লেখ করেছেন, সেই নিয়ামতের সম্পর্কে আমরা আলোচনা করব।
একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘিরে বসে আছে।
একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘিরে বসে আছে।
এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু ঝিমাচ্ছে, ঘুমের ঝিমটি আছে।
এমন সময় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু ঘুমের ঝিমটি আছে।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বুখারী শরীফের 400 নম্বর হাদিস।
আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত বুখারী শরীফের 400 নম্বর হাদিস।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূলুল্লাহকে ঘিরে বসে আছি, এমন সময় রসুলের চোখে আমরা দেখলাম একটু ঘুমের ঝিমটি এসেছে।
আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমরা রাসূলুল্লাহকে ঘিরে বসে আছি, এমন সময় রাসূলের চোখে আমরা দেখলাম ঘুমের ঝিমটি এসেছে।
যেমন আমরা ঘুম বসে থাকলে অনেক সময় ঘুমের ঝিম আসে কি আসে না?
বসে থাকলে অনেক সময় ঘুমের ঝিম আসে কি আসে না?
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এমন সময় আমরা লক্ষ্য করলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমের ঝিমটে ডেকে চোখটা খুলে একটা মিসকি হাসি দিলেন।
আলাইহি ওয়াসাল্লাম ডেকে চোখটা খুলে একটা মিষ্টি হাসি দিলেন।
আমরা জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, এই হাসির কারণ কি?
হাসির কারণ কি?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে কাউসার নামক আমার কাছে একটা সূরা নাজিল করে দিয়েছেন।
ওয়াসাল্লাম বলেন, রব্বুল আলামিন কাউসার নামক সূরা নাযিল করে দিয়েছেন।
তোমরা জানো মক্কার কাফেরেরা সব সময় আমাকে নির্বংশ বলে আরো বিভিন্ন কথা বলে গালি দেয়।
সব সময় আমাকে নির্বংশ বলে আরো কথা বলে গালি দেয়।
তারা বলে, ইয়া মুহাম্মদ, তুমি তো নির্বংশ, তোমার তো কোনো বংশই নাই, মৃত্যুর সময় তোমার গালে পানি দেবে কে?
বংশই নাই, সময় তোমার গালে পানি দেবে কে?
তোমার পরে তোমার নাম নেওয়ার মতো তোমার বংশের তো কেউ থাকবে না।
নাম নেওয়ার মতো তোমার বংশের কেউ
এভাবে মক্কার কাফেরেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটাক্ষ করত এবং মনে কষ্ট দিত।
কাফেরেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মনে কষ্ট দিত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পাচ্ছে দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন সান্ত্বনামূলক এই সূরাতুল কাউসার নাজিল করলেন।
কষ্ট পাচ্ছে দেখে সান্ত্বনামূলক এই কাউসার নাজিল করলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাতুল কাউসার নাজিল করে জানায় দিলেন, ইন্না আতাইনাকাল কাউসার।
আলামিন এই কাউসার নাজিল করে জানা দিলেন,
হে রাসূল, আপনাকে নিশ্চয় আমি হাউজে কাউসার দান করলাম, হাউজে কাউসার নামক নিয়ামত আপনাকে আমি দান করলাম।
হে রাসূল, কাউসার দান করলাম, কাউসার নামক নিয়ামত আপনাকে আমি দান করলাম।
ইন্না আতাইনাকাল কাউসার, এই কাউসার এত নিয়ামত, এত বড় নিয়ামত, কাউসার এত বড় এক নিয়ামত, এই কাউসার নামক নিয়ামতের সমস্ত সব কিছু আমি আপনাকে দিয়ে দিলাম, এই কাউসার জিনিসটা আমি আপনাকেই দান করে দিলাম।
কাল কাউসার, কাউসার এত বড় নিয়ামত, কাউসার এত বড় এক নিয়ামত, নিয়ামতের আমি আপনাকে দিয়ে কাউসার জিনিসটা আমি আপনাকে দান করে দিলাম।
ইন্না ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ পাক রব্বুল আলামিনের পরে বললেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
পরে বললেন,
তিন আয়াতের এই সূরায় আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় নম্বর আয়াতে বলে দিলেন, হে রাসূল, আপনি নামাজ পড়ুন আপনার রবের জন্য এবং কুরবানি করুন আপনার রবের জন্য।
রব্বুল আলামিন আয়াতে বলে দিলেন, নামাজ আপনার রবের জন্য, কুরবানি করুন আপনার রবের জন্য।
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তৃতীয় নম্বর আয়াতে বলে দিলেন, ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
আবতার,
হে নবী, আপনি নির্বংশ নয়, বরং আপনাকে যারা নির্বংশ বলে গালি দিয়েছে তারাই নির্বংশ।
আপনাকে যারা তারাই নির্বংশ।
আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম বলে দিলেন ইন্না আতাইনাকাল কাউসার।
এই কাউসার কত বড় নিয়ামত!
এই কাউসার বড় নিয়ামত।
এই কাউসার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী, শেষ নবী, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিনকে দান করে দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন নবী, শেষ নবী, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন দান করে দিলেন।
রাসূলকে সান্ত্বনা দিলেন, হে নবী, আপনার সন্তান তার চেয়েও বড় কিছু আমি আপনাকে দান করলাম।
সান্ত্বনা দিলেন, হে নবী, আপনার সন্তান তার চেয়েও বড় কিছু আমি আপনাকে দান করলাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোট সন্তান ছিল ৮ জন, ৪ জন মেয়ে আর ৪ জন ছেলে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোট সন্তান ছিল 8 জন, 4 জন মেয়ে আর 4 জন ছেলে।
আলহামদুলিল্লাহ, তার মেয়ে রসুলের কন্যারা অনেক হায়াত পেয়েছিল, কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ৪ জন সন্তান, ছেলে সন্তান হয়েছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের অল্প বয়সে উঠায় নিয়েছিলেন, তাদেরকে বেশি হায়াত দেননি।
আলহামদুলিল্লাহ, তার মেয়ে রসুলের কন্যারা অনেক হায়াত পেয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে 4 জন সন্তান ছেলে সন্তান হয়েছিল, পাক রব্বুল আলামিন তাদের অল্প বয়সে উঠায় নিয়ে তাদেরকে বেশি হায়াত দেয়।
সেজন্য মক্কার কাফেরেরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটাক্ষ করত যে নবী এ মুহাম্মদ, তুমি তো নির্বংশ, তোমার মৃত্যুর সময় তোমার গালে পানি দিবে কে, তোমার নাম নিবে কে, তোমার নাম নেওয়ার মতো তো কেউ নাই।
সেজন্য মক্কার কাফেররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটাক্ষ করত, হে মুহাম্মদ, তুমি তো নির্বংশ, গালে পানি দিবে কে, তোমার নাম দিবে কে, তোমার নাম নেওয়ার মতো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে নবী, আমি ওই সন্তান থেকে উত্তম হাউজে কাউসার আপনাকে দান করে দিলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে নবী, আমি ওই সন্তান থেকে উত্তম কাউসার আপনাকে দান করব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবার হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমরা জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, হাউজে কাউসার কি?
আমরা জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, হাউজে কাউসার কি?
আবার অন্য বর্ণনায় আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বললেন, হে আমার সাহাবারা, তোমরা কি জানো হাউজে কাউসার কি?
আবার অন্য বর্ণনায় আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বললেন, হে আমার সাহাবারা, তোমরা কি জানো হাউজে কাউসার কি?
সাহাবায়ে কেরাম উত্তর দিয়েছিল, না, আমরা জানি না, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন।
সাহাবায়ে কেরাম আল্লাহ এবং তার রাসূল ভালো জানে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাউজে কাউসার এমন এক নহর, মেরাজের রাত্রে যখন আমি জান্নাতের ভিতরে গিয়েছিলাম, আমি দেখেছিলাম সুন্দর সুন্দর মণি মুক্তা হিরে জোরতের তাঁবু দিয়ে একটা কূপ ঢেকে রাখা হয়েছে।
এমন এক নহর, যখন আমি জান্নাতের ভিতরে গিয়েছিলাম, আমি দেখেছিলাম সুন্দর মণি মুক্তা হিরে জগতের একটা ঢেকে রাখা হয়েছে।
আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, হ্যাঁ জিব্রাইল, ওটা কি?
আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, হ্যাঁ জিব্রাইল, ওটা কি?
হযরতে জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওইটা হচ্ছে সেই হাউজে কাউসার যা আপনাকে দান করা হয়েছে।
জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কাউসার যা আপনাকে দান করা হয়েছে।
এরপরে ওই মণি মুক্তার পদ্মা, হিরে জোরতের পদ্মাটা সরিয়ে জিব্রাইল ওই পানির ভিতর থেকে, তার তল থেকে মাটি তুলে নিয়ে আসলো।
এরপরে ওই মণি মুক্তার পর্দা, হিরে জগতের পর্দাটা সরিয়ে জিব্রাইল ওই পানির থেকে তার তল থেকে মাটি তুলে নিয়ে আসলো।
হে আমার সাহাবেরা, ওই মাটি দিয়ে এত সুঘ্রাণ, এত সুগন্ধি বের হচ্ছিল, দুনিয়ার জমিনের সব থেকে সুগন্ধি হচ্ছে কস্তুরী, হরিণের মৃগনাভি কস্তুরী।
আমার সাহাবেরা, এত সুগন্ধি বের হচ্ছিল, সব থেকে সুগন্ধি হচ্ছে কস্তুরী, হরিণের মৃগনাভি কস্তুরী।
ওই মাটি দিয়ে এত সুন্দর সুঘ্রাণ বের হচ্ছিল, দুনিয়ার সব ঘ্রাণ ফেল হয়ে ওই মৃগনাভি কস্তুরীর ঘ্রাণটাও ফেল হয়ে যাবে।
মাটি দিয়ে এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল, সব ঘ্রাণ হয়ে ওই মৃগনাভি কস্তুরীর ঘ্রাণটাও ফেল হয়ে যাবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ আমার সাহাবারা, দুনিয়ার জমিনের কোনো পানি থেকে যদি কাদা তুলো, ওই কাদা দিয়ে দুর্গন্ধ বের হয়, কিন্তু হাউজে কাউসারের কাদা পানি ওই দিয়ে দুর্গন্ধ তো দূরে থাক, এত সুগন্ধি বের হয় যে দুনিয়ার জমিনের সমস্ত সুগন্ধি, এমনকি মৃগনাভি কস্তুরীর ঘ্রাণও ফেল হয়ে যাবে।
আমার সাহাবারা, দুনিয়ার জমিনের কোনো পানি থেকে যদি কাদা তুলো, কাদা দিয়ে দুর্গন্ধ বের হয়, কাদা পানি ওই দিয়ে দুর্গন্ধ সুগন্ধি বের হয়, দুনিয়ার জমিনের সমস্ত, এমনকি মৃগনাভি হয়ে যাবে।
এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুনিয়ার জমিনে তোমরা তো দেখো যেখান থেকে পানি প্রবাহিত হয় তার নিচে ও থাকে কি পাথর।
থাকে কি পাথর।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাউজে কাউসারের পানি যেখান দিয়ে প্রবাহিত হয় তার নিচে কোনো পাথর থাকবে না, তার নিচে মণি মুক্তা হিরে জোহরতে থাকবে, কোনো পাথর থাকবে না। মণি মুক্তা হিরে জোহরতের পার দিয়ে হাউজে কাউসারের পানি প্রবাহিত হয়, আর ওর ভিতর দিয়ে, পানির ভিতর দিয়ে ওই মণি মুক্তা আর হিরে জোহরতগুলো চকচক চকচক করে, আর পানিও সাথে সাথে চকচক চকচক।
পানি প্রবাহিত আর ধীরে পানিও সাথে সাথে চকচক চকচক।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সাহাবারা, হাউজে কাউসারের পানি হবে দুধের চেয়েও সাদা, মধুর থেকেও মিষ্টি এবং বরফের থেকেও ঠান্ডা।
পানি হবে চেয়েও সাদা, মধুর থেকেও মিষ্টি, বরফের থেকেও ঠান্ডা।
রাসূল আমার বলেন, হাউজে কাউসারের পানি হবে দুধের থেকেও সাদা, মধুর থেকেও মিষ্টি, বরফের থেকেও ঠান্ডা।
মধুর থেকেও বরফের থেকেও ঠান্ডা।
এবং এই পানি কিয়ামতের ময়দানে আমি নিজ হাতে আমার গুনাহগার উম্মতদেরকে পান করাবো।
এবং কিয়ামতের ময়দানে আমি নিজ হাতে আমার
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূল আমার বলেন, এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো হাউজে কাউসারের পানি পান করাবেন জান্নাত কিয়ামতের ময়দানে।
কিয়ামতের ময়দানে
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো হাউজে কাউসারের পানি পান করাবেন কিয়ামতের ময়দানে, কিন্তু হাউজে কাউসার তো আছে জান্নাতে,
জান্নাতে,
কিন্তু জান্নাত থেকে কিয়ামতের ময়দান তো অনেক দূরে।
ময়দান তো অনেক দূরে,
আগে জাহান্নাম, তারপরে পুলসিরাত, তারপরে নাই জান্নাত।
তারপরে নাই জান্নাত।
এত দূর কিভাবে হাউজে কাউসারের পানি আসবে?
এত কাউসারের পানি আসবে।
সংক্ষিপ্ত উদাহরণ, আমরা দুনিয়ার জমিনে দেখি এক জায়গার পানি আর এক জায়গায় ড্রেন কেটে, নল কেটে আবার পাইপ দিয়ে নিয়ে যাওয়া হয় কি হয় না?
দুনিয়ার জমিনে দেখি এক জায়গার পানি আর এক জায়গায় টেনে কেটে নল কেটে পাইপ নিয়ে যাওয়া হয় কি হয় না?
রসুল আমার বলেন, কিয়ামতের ময়দানে একটা কূপ খোলা হবে, হাউজে কাউসারের পানি অমনভাবে এসে ওই কূপে জমা হবে এবং ওই কিয়ামতের ময়দানের কূপ থেকেই আমি আমার গুনাহগার উম্মতদেরকে হাউজে কাউসারের পানি পান করাবো।
কিয়ামতের ময়দানে খোলা হবে, পানি অমন ভাবে ওই কিয়ামতের ময়দানের থেকেই আমি গুনাহগার পানি পান করাবো।
কাল কিয়ামতের ময়দানে সূর্য যখন মাথার উপরে চলে আসবে, মাথার গিলুগুলো যখন টকবক টকবক করে ফুটতে থাকবে, গিলুগুলো ঝলসে ঝলসে পড়তে থাকবে, গুণা অনুযায়ী কারোর ঘাম হবে হাঁটুমালা পর্যন্ত, কারোর ঘাম হবে মাজা পর্যন্ত, কারোর ঘাম হবে ঘাড় পর্যন্ত, কারোর ঘাম হবে মাথা পর্যন্ত, আবার কেউ ঘামের সাগরে হাবুডুবু খেতে থাকবে। সূর্য থাকবে একদম মাথার উপরে, সূর্যের সাতটা মুখ খুলে দেওয়া হবে, মানুষ যন্ত্রণায় পানি পানি বলে চিৎকার করতে থাকবে, সবাই শুধু পানি খুঁজতে থাকবে।
গুনাহগার উম্মতেরা পানি পানি বলে এমন ভাবে চিৎকার মারবে যে তাদের অন্তরটা ফেটে যাবে পানির পিপাসায়। এমন কঠিন দিনে মহা মুসিবতের সময় রসুল আমার বলেন, আমি হাউজে কাউসার পান করানোর জন্য দাঁড়িয়ে যাব।
সময় আমার বলেন, কাউসার পান দাঁড়িয়ে যাব,
হাউজে কাউসার পান করানোর জন্য যখন আমি দাঁড়িয়ে যাব, প্রথমে সেখানে সমস্ত ইহুদিরা, কাফেররা ও মুসলিমরা পর্যন্ত ভিড় করবে, ফেরেশতারা তাদেরকে ধাক্কা মেরে বের করে দিবে।
দাঁড়িয়ে যাব। সেখানে ভিড় করবে, তারা মেরে বের করে দিবে।
এবার পরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপরে সেখানে সমস্ত নাস্তিকেরা উপস্থিত হবে, ফেরেশতারা সমস্ত নাস্তিকদের ঘাড়ে ধাক্কা দিয়ে বের করে দিবে।
হবে, দিয়ে বের করে দিবে।
এরপরে সেখানে হাউজে কাউসারের পানি পান করার জন্য মুনাফিকরা উপস্থিত হবে, ফেরেশতারা তাদেরও ঘাড় ধাক্কা দিয়ে ওইখান থেকে বের করে দিবে।
পানি পান করার জন্য মুনাফিকরা উপস্থিত হবে, ঘাড় ধাক্কা দিয়ে ওইখান থেকে বের করে দিবে।
এরপরে আমি এক গিলাস পানি নিয়ে আমার একদল উম্মতের দিকে যখন পানির গিলাসটা দিতে যাব, ফেরেশতারা বাধা দিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাদেরকে পানি পান করাতে পারবেন না, আল্লাহ তাআলার পক্ষ থেকে অনুমতি নাই।
পানির গ্লাসটা দিতে যাব, তারা বাধা দিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাদেরকে পানি পারবেন না, আল্লাহ তাআলার পক্ষ থেকে অনুমতি নাই।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপর আমি ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করব, এ ফেরেশতারা, এই লোকগুলা কারা যাদের পানি পান করানোর অনুমতি আল্লাহ দেন নাই?
জিজ্ঞাসা করব, আল্লাহ দেন নাই।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফেরেশতারা বলবে, এই লোকগুলো হচ্ছে আপনার উম্মতের ওই সমস্ত লোক যারা ইসলাম নতুন করে বানিয়েছে।
ফেরেশতারা বলবে, এই ওই সমস্ত লোক যারা ইসলাম নতুন করে বানিয়েছে,
আপনি যতটুকুন কোরআন এবং হাদিস তাদের মাঝে রেখে এসেছেন, যতটুকুন ইসলাম তাদের মাঝে রেখে এসেছেন, তারা সেটা থেকে আরো বাড়িয়ে তারা বেদাত করেছে।
হাদিস তাদের মাঝে রেখে এসেছে, ইসলাম তাদের মাঝে রেখে এসেছে, তারা সেটা থেকে আরো বাড়িয়ে তারা বেদাত করেছে।
বর্তমানে আমাদের দেশে বেদাতপন্থীরা বেশি না কম?
বর্তমানে আমাদের দেশে বেদাত বেশি না কম?
এই বেদাতপন্থী, মাজার পূজারী, সুন্নি নামধারী, এই বেদাতীরা বর্তমানে সবচেয়ে বেশি বড় গলায় কথা বলে।
এই বেদাত নামধারী এই বেদাতীরা বর্তমানে সবচেয়ে বেশি বড় গলায় কথা বলে।
এই বেদাতীরা শুধু ইসলামের নতুনত্ব আনে না, বেদাত করে ক্ষান্ত হয় না।
ক্ষান্ত হয় না।
তারা মিলাদুন নবীর নাম করে মিলাদুন নবী পালন করে, শবে বারাত আসলে হালুয়া রুটির বন্যা বয়ায় দেয়।
তারা মিলাদুন নবীর নাম করে মিলাদুন নবী পালন করে, বারাত আসলে হালুয়া বন্যা বয়ায় দেয়।
চল্লিশা নামক বেদাত তারা করে, তারা জন্মদিন পালন করে যেটা বেদাত, তারা গায়ে হলুদ দেয় সেটা সম্পূর্ণ বেদাত।
বেদাত তারা করে, তারা জন্মদিন পালন করে যেটা বেদাত, তারা গায়ে হলুদ দেয় সেটা সম্পূর্ণ বেদাত।
এইভাবে তারা ইসলামের ভীষণ নতুনত্ব এনেছে।
এইভাবে তারা ইসলামের নতুনত্ব
তারা কিয়াম করে, মিলাদ করে, যেটা সুস্পষ্ট বেদাত।
করে মিলাদ সুস্পষ্ট বেদাত।
যদি এটা ভালো জিনিসই হবে তাহলে সেটা কোরআনে নাই কেন, হাদিসে নাই কেন?
জিনিস হবে তাহলে সেটা কোরআনে নাই কেন, হাদিসে নাই কেন?
যদি ভালো জিনিসই হবে তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা করেনি কেন?
তাহলে সেটা করেনি কেন?
যদি ভালো জিনিসই হবে সাহাবায়ে কেরামরা করেনি কেন?
ভালো সাহাবায়ে কেরাম
তাবে তাবিনরা করেনি কেন?
তাবেঈনরা করেনি কেন?
1400, 1200, 1300 বছর পর্যন্ত কেউ করেনি কেন?
1200 1300 বছর কেউ করেনি কেন?
এখন এসে এই নতুন করে তোমরা করো কেন?
এসে এই করে তোমরা করো কেন?
আবার এই বেদাতীরা বর্তমান আমাদের বাংলাদেশের সম্পদ ডক্টর মিজানুর রহমান আজহারির পিছনে লেগেছে।
আবার এই বেদাতীরা বর্তমান আমাদের বাংলাদেশের সম্পদ মিজানুর রহমান আজহারির পিছনে লেগেছে।
তাদের এক পীর নাম তার সাদিকুর রহমান।
তাদের এক পীর নাম তার সাদিকুর রহমান, সুন্নি নামক বেদাতি, এই ভণ্ড যারা বেদাত করে ক্ষান্ত হয় না, কুফরিতে পর্যন্ত তারা লিপ্ত।
এই সুন্নি নামক বেদাতি, এই ভণ্ড যারা শুধু বেদাত করেই ক্ষান্ত হয় না, সেরেকি কুফুরিতে পর্যন্ত তারা লিপ্ত। তারা পীরের পায়ে সিজদা দেয়, মাজারে সিজদা দেয়, মাজারে মান্নত করে।
তারা পীরের পায়ে সিজদা দেয়, মাজারে সিজদা দেয়, মাজারে মান্যত করে।
তাদেরই এক পীর সাদিকুর রহমান নাম, এ বলেছে যদি কেউ মিজানুর রহমান আজহারির মাথাটা কেটে আনে তাকে সে 10 লক্ষ টাকা পুরস্কার দেবে।
তাদেরই এক পীর সাদিকুর রহমান নাম। মিজানুর রহমান আজহারির মাথাটা কেটে আনে, তাকে সে 10 লক্ষ বলেন না নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ। আমরা আল্লামা সাইদিকে হারিয়েছি, কিন্তু আমরা আমাদের আরেক সম্পদ ডক্টর মিজানুর রহমান আল আজহারিকে হারাতে চাই না।
সাইদিকে হারিয়েছি, আরেক মিজানুর রহমান আজহারিকে হারাতে চায় না।
যারা ষড়যন্ত্র করছে, ষড়যন্ত্রকারীদের সমস্ত ষড়যন্ত্র থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বাংলার অহংকার যুবকদের আইডলকে হেফাজত করুন।
যারা ষড়যন্ত্র করছে, ষড়যন্ত্রকারীদের সমস্ত ষড়যন্ত্র পাক রব্বুল আলামিন এই বাংলার অহংকার
সবাই বলেন আমিন।
বলেন আমিন।
তারা বলেছে 3 টুকরা করে কেউ যদি মিজানুর রহমান আজহারির মাথা এনে দিতে পারে তাকে 10 লক্ষ টাকা পুরস্কার দেবে।
তারা বলেছে তিন টুকরা করে কেউ যদি মিজানুর রহমান আজহারির মাথায় নিতে পারে তাকে 10 লক্ষ টাকা বলেন না নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ। এক মুসলমান আর এক মুসলমানকে হত্যা করা প্রকাশ্য কুফুরির শামিল, প্রকাশ্য কুফুরির শামিল।
আর এক মুসলমানকে হত্যা করা প্রকাশ্য কুফরির, প্রকাশ্য কুফরি।
তারা মিজানুর রহমান আজহারির কিছু পুরাতন বক্তব্য এবং পুরাতন কিছু বক্তব্য এনে তারা মিজানুর রহমান আজহারিকে কাফের পর্যন্ত ফতোয়া দিচ্ছে।
তারা মিজানুর রহমান আজহারির কিছু পুরাতন বক্তব্য এবং পুরাতন কিছু বক্তব্য তারা মিজানুর রহমান আজহারিকে কাফের পর্যন্ত তারা আমাদের সাইদিকে এর আগে কাফের ফতোয়া দিয়েছে, মারা যাওয়ার পরেও তারা অনেক বাজে ফতোয়া দিয়েছে।
তারা আমাদের কোরআনের পাখি আল্লামা সাইদিকে এর আগে কাফের ফতোয়া দিয়েছিল, তিনি মারা যাওয়ার পরেও তারা অনেক বাজে ফতোয়া দিয়েছিল। এই সুন্নি নামধরি মাজার পূজারী গিয়াসউদ্দিন তাহেরি, আলাউদ্দিন জেহাদি, এই সমস্ত যারা ভণ্ড মাজার পূজারী বেদাতি আছে, রসুল বলেন এদেরকে আমি হাউজে কাউসারের পানি পান করাতে পারবো না, ফেরেশতারা তাদেরকে সরিয়ে দিবে।
এই সুন্নি নামধারী মাজার এই সমস্ত যারা পূজারী বেদাতি আছে, রাসূল বলেন এদেরকে আমি হাউজে কাউসারের পানি পান করাতে পারব, ফেরেশতারা তাদেরকে সরিয়ে দিবে।
এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি সেদিনকে আমার গুনাহগার উম্মতদেরকে হাউজে কাউসারের পানি পান করাবো।
আমি সেদিনকে আমার গুনাহগার উম্মতদেরকে হাউজে কাউসারের পানি পান করাবো।
যারা একবার হাউজে কাউসারের পানি পান করাবে, ওই কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় 40 দিন পর্যন্ত তার আর কোনো পিপাসা থাকবে না।
যারা কাউসারের পানি পান করাবে কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় 40 দিন পর্যন্ত তার আর কোনো
এবং কি যে একবার হাউজে কাউসারের পানি পান করবে, সে যদি জাহান্নামের ভিতরেও যায়, ওই জাহান্নামের আগুন তার গায়ে লাগবে না। এই হাউজে কাউসারের পানি রসুল আমাদেরকে পান করাবেন। কাদের পান করাবেন? যারা প্রকৃত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুসরণ করে। রসুল যতটুকু ইসলাম দিয়েছেন ততটুকু ইসলামই মানে, একটু বাড়ায়ও না আবার একটু কমায়ও না।
ইসলাম দিয়েছেন ততটুকু ইসলামই মানে, না একটু কমায়ও না।
তারাই সেদিনকে রসুলের হাত থেকে হাউজে কাউসারের পানি পান করবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমের ছায় তারা জায়গা পাবে।
তারাই রসুলের হাত থেকে হাউজে কাউসারের পানি পান করবে। আলামিনের জায়গা পাবে।
এরপরের আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে নবী আপনি নামাজ পড়ুন আপনার রবের জন্য এবং আপনার রবের জন্য কুরবানি করুন। এরপরে রায়তে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কাফেরদেরকে উদ্দেশ্য করে বলেছেন, হে নবী আপনাকে যারা নির্বংশ বলেছে তারাই নির্বংশ, আপনি নির্বংশ নয়, বরং আপনি মারা যাবেন, আপনি এই দুনিয়া ত্যাগ করবেন। আপনি যখন আমার ডাকে সাড়া দিয়ে আমার দিদারে আসবেন তখনও পর্যন্ত দুনিয়ায় লাখো লাখো কোটি কোটি আপনার সন্তানরা থাকবে। রসুলকে সবচেয়ে বেশি একজন ব্যক্তি কটাক্ষ করত, তার ছিল 39টা সন্তান। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচেয়ে বেশি ব্যঙ্গত্ব করত। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমনভাবে নির্বংশ করে দিয়েছিলেন, এক এক করে এক এক করে কোনোটা জ্বর হয়ে কোনোটা এক এক রোগে তার 39টা সন্তানই মারা গেল। ওই ব্যক্তি যখন মৃত্যু শয্যায় সজ্জিত হলো, যে বলতো মোহাম্মদ মৃত্যুর সময় তোমার গালে পানি দিবে কে? যে বলতো মৃত্যুর সময় মোহাম্মদ তোমার বংশ থাকবে কে, তোমার নাম নেওয়ার মতো কেউ থাকবে না। ওই ব্যক্তির 39টা সন্তানই মারা গেল। এবং ওই ব্যক্তির মৃত্যুর সময় যখন চলে আসলো, একটা সন্তান তো দূরে থাক, তার প্রস্রাব পায়খানা পরিষ্কার করার মতো ব্যক্তি ছিল না। প্রস্রাব পায়খানার ভিতরে নাপাকির ভিতরে দুর্গন্ধে ধুকে ধুকে না খেয়ে ওই ব্যক্তি নির্বংশ হয়ে মারা গেল। আর আমার আল্লাহ বলেন, হে নবী আপনি নির্বংশ নয়, যারা আপনাকে নির্বংশ বলেছে তারাই নির্বংশ, আল্লাহ তাদেরকেই নির্বংশ করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারাই নির্বংশ বলেছে তাদেরকে নির্বংশ করে দিয়েছেন। আর আমার নবীর বংশ এতটা বৃদ্ধি করে দিয়েছেন, সেই সাহাবায়ে কেরাম থেকে শুরু করে এখনো পর্যন্ত পৃথিবীতে আমার নবীর নাম নেওয়ার কোটি কোটি লোক আছে না নাই? নবীর নাম নেওয়ার কোটি কোটি লোক। আর যারা বলতে মোহাম্মদ তোমার কোনো সন্তান নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর সন্তান এত বৃদ্ধি করে দিলেন, পিছে সাহাবায়ে কেরাম থেকে শুরু করে আমরা পর্যন্ত সেই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর সন্তান। আমার নবী নির্বংশ হয় নাই। সুতরাং ইসলামের উপর, কোরআনের উপর যারা আঘাত করতে চায়, যারা বলতে চায় ইসলামের কিছু নেই, ওদের কিচ্ছু নেই, তাদেরকে বলতে চাই আমাদের সব আছে, আমাদের কিছু নেই তো আমাদের আছে আল্লাহ। কথা বলেন ঠিক কিনা?
কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কাফেরদেরকে নির্বংশ করে দিয়েছেন এবং নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ মৃত্যুর সময় থেকে শুরু করে হাজার হাজার লাখ লাখ সাহাবী এবং কোটি কোটি আমরা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর সন্তান।
আল্লাহ পাক রব্বুল আলামিন কাফেরদেরকে নির্বংশ করে দিয়েছেন এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মৃত্যুর সময় থেকে হাজার হাজার লাখ লাখ সাহাবী, কোটি কোটি আমরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
আর আল্লাহ বলেন, হে নবী, আপনার চারটা সন্তান গিয়েছে, তাই কি হয়েছে?
আর আল্লাহ বলেন, চারটা সন্তান দিয়েছে, তার থেকে উত্তম নিয়ামতপূর্ণ কাউসার তো আপনার।
তার থেকে উত্তম নিয়ামতপূর্ণ হাউজে কাউসার তো আপনার। বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
সে হাউজে কাউসার সবাই পান করতে চান, হাউজে কাউসার সবাই পান করতে চান, তাহলে এই দুনিয়ার জমিনে, এই দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকু পরিমাণ ইসলাম দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতটুকু পরিমাণ ইসলাম আমাদের মাঝে দিয়েছেন, এর চেয়ে একটু কমানো যাবে না, বাড়ানো যাবে না।
কাউসার সবাই পান করতে চান, হাউজে কাউসার পান করতে চান, তাহলে এই দুনিয়ার জমিনে, দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকু পরিমাণ ইসলাম দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতটুকু পরিমাণ ইসলাম আমাদের মাঝে দিয়েছেন, এর চেয়ে কমানো যাবে না, বাড়ানো যাবে না।
এবং আদর্শ অনুসরণ করতে হবে কার?
এবং আদর্শ করতে হবে কার?
নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এবং অনুগত্য করতে হবে কার?
এবং করতে হবে কার?
আল্লাহর। আল্লাহর দেওয়া সমস্ত আদেশ এবং নিষেধ যদি আপনি মেনে চলতে পারেন, কাল কিয়ামতের ময়দানে আপনি আপনার নবী, আমার নবী, সকলের নবী, দোজাহানের সর্দার বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই কুদরতি বরকতি হাত থেকে হাউজে কাউসারের পানি পান করতে পারবেন।
আল্লাহর সমস্ত আদেশ এবং নিষেধ মেনে চলতে পারেন, কাল কিয়ামতের ময়দানে আপনি আপনার আমার নবী, সকলের নবী, জাহানের সর্দার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বরকতি হাউজে কাউসারের পানি পান করতে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সেই সৌভাগ্য নসিব করে দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সেই সৌভাগ্য নসিব করে বলেন আমিন।
সকলে বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামের জন্য কুরবান করে হওয়ার তৌফিক দান করে দেন।
পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামের জন্য কুরবান করে হওয়ার তৌফিক দান করে দেন।
ইসলামকে কেউ নিভাতে পারবে না, ইসলামের অগ্রযাত্রাকে কেউ থামাতে পারবে না।
ইসলামকে কেউ নিভাতে পারবে না, ইসলামের কেউ থামাতে পারবে না,
যারাই থামাতে আসবে তারাই নির্বংশ হয়ে যাবে।
তারাই নির্বংশ হয়ে যাবে।
এবং ইসলামকে যারা বলতে চায় ইসলামের আছে কি, ওরাই নির্বংশ, ইসলামের নেই কি?
এবং ইসলামকে যারা বলতে চায় ইসলাম, ওরাই নির্বংশ, ইসলামের নেই, আমাদের কিছু নাই।
আমাদের কিছু নাই, আমাদের আছেন একজন, চিল্লাই বলতে হবে তিনি কে?
আমাদের চিল্লায় বলতে হবে তিনি কে?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামের জন্য, কোরআনের জন্য কবুল আর মঞ্জুর করে নিক।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামের জন্য, কোরআনের জন্য কবুল আর মঞ্জুর করে।
আমিন।